শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়। রাতের বেলা জানালে উকি ঝুঁকি মারলে আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না। ছাগলও ভিতুদের পাত্তা দেয় না, বুঝছিস? সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বল, কিন্তু ডিম একটা।
সাহস দেখতে চাইছেন না, এটা হচ্ছে আমার সাহস। তোমার বাড়িতে, তোমার বেডরুম। তুমি ঠিকই বলেছো দীপা, আমি ভীতু, কিন্তু সেটা কারো ভয় নয়, তোমাকে হারানোর ভয়। প্রথম যখন আমি তোমাকে দেখি, এক অন্যরকম অনুভূতি কাজ করে, স্তব্ধ হয়ে যায় পুরো দুনিয়া। যেখানেই তাকাই শুধু তোমাকে দেখি দীপা। দীপা, আমি তোমাকে ভালোবাসি। I love you Dipa.
আবার কেন আসছো?
দেখতে আসছি,
তাই বলি ভাবে
সেখানে পরে আসি।
আমার বাবা পাঞ্জাবি পরে এসে ডান্ডা নিয়ে দাঁড়ায় থাকতো।
আবার আপনি আমার দিকে আপনার চাল কি লেগে অগর তো হাতে আমি দোষী পয়লা।
একটা মাত্র বোন, সেটারও ঠিক করে দেখে রাখতে পারছ না। সারান্তে এতক্ষণ লাগে। খবরদার, মায়া যেন ঘর থেকে বাইর না হয়। তিন দিনের মধ্যে ওর আমি বিয়ে দিব। পাকানো যাইছে না, তো পাখা কেটে ভাঙতে হয় সেটা আমার জানা আছে।
এটা কই লাইট লাগা তুই রাগ লাগলো বেটা, কি লাইট মানে আমার হেলা বেটা তোরে কি লিগা আবার তোমার দিকা ওই মেরে তোর হৃদয় মুদি গালাম তুই জান কিনা তুই জান। দীপা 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 দীপা।
দীপা শোনো, দীপা শোনো,
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব? তুমি কি ভাবো? সারাদিন বন্ধু বান্ধবের সাথে এখানে সেখানে ঘোরাফেরা করা, মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এটাই জীবন? এটা বাস্তবতা না।
আমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও।
সিদ্ধান্ত তোর উপর, ও কি বাইসা থাকবে না মইরা যাবে?
সরেন সরেন, মারছেন ওনাকে, মারছেন কেন?
আরে কই না ভাই, এলাকার ভাই এখন ধরে টানাটানি করতেছে।
তাই বলে এভাবে মারবেন আপনি? হ্যাঁ।
না না, খালি মারে, রক্ত খাওয়ান দেয় না, মারতেছে।